সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নীলফামারী জেলার ঢেলাপীর হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে দুই দিন বসে, মঙ্গলবার ও শুক্রবার। আজ ছিল মঙ্গলবার। সামনে দেখছেন দেশাল জাতের দুধের গাভী ও বাছুর। তো এই গরুগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্য আপনাদের দিব। এই যে আমরা শুরুতে এই গরুটা দেখছিলাম, এই গরুটা কিন্তু কাস্টমার দেখছে, পছন্দ করছে,
ভাই কইছি 58,000।
পছন্দ করছে গরুটা।
ভিডিওটা এটা আনো।
কি জোয়ান বয়সের গরু?
জুয়ান
জোয়ান বয়স, জোয়ান বয়স এইটা
এই কাস্টমার কইছে 38,000।
38। যা, আর এই যে সাথে ছিল বকনা বাচ্চা, সাথে ছিল এই যে বকনা বাচ্চা sahiwal.
কেন আমরা ঢুকি দেবো না দাম।
এই গরুটা কিন্তু দাম দর চলছে, আমরা শুনবো। হ্যাঁ, কি বললেন শুনে?
ও দাম চাইছি 58,000, আর দাম বলছে 38,000 40,000।
58। 38 মানে 40 ভাঙতে কয়, 40 ভাঙতে কয়।
জি
তো গরু কি আজকে একটাই ছিল?
আমার দুইটা আছে, এখন একটা ছোট বেশি পাইনি।
ওটা বিক্রি হয় নাই। তো বাজার তো আজকে বলার মতো তাহলে। তো এটা কিন্তু মোটামুটি জোয়ান বয়সে গরুটা মোটামুটি 58 দাম চাইছে, আর 38-40 বলে। গরুটার কি দুধ হবে?
1.5 কেজি
1.5 কেজি দুধ। তো কেমন টার্গেট বেচা কেনা?
দিতে চাইছি, সে কেজি দিতে চাইছি।
মানে দুধ দোয়াই দিবেন। তো কেমন টার্গেট রাখছেন আপনি? 50। 50 তো আজকের বাজারে সম্ভব না, আজকের বাজারে কোনো মতে সম্ভব না। তবু এটা 50,000 হলে বিক্রি করতে চায়। মোটামুটি 1.5 লিটার দুধের গরু। আচ্ছা, বেচা কেনা করেন। তবে যে এটা দেখছিলাম, এটার সাথে sahiwal বকনা বাচ্চা। কেমন বয়স গরুটার?
জুয়ান।
এটাও জোয়ান বয়স, জোয়ান বয়স। তবে গরুটা কিন্তু কালারে মাশাআল্লাহ, জোয়ান বয়স। তো আপনার কেনা নাকি ব্যবসার গরু?
কেনা গরু।
কেনা গরু, কেনা গরু, কেনা গরু। কত কি চাইছেন দাম?
দাম চাইছি 65, 55 কয়,
হ্যাঁ, 55। আর আপনার টার্গেট?
58, 60 হলে
58। এই গরুটা কি দুধ হবে কিছুটা?
1.5 কেজি।
1.5 কেজি দুধ। এটাও 1.5 লিটার দুধের গরু।
আচ্ছা, ভালো থাকবেন। আমরা আশেপাশে আর কিছু গরু দেখবো।
এই কি ভালো খাইছি এই
হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এই যে সাথে কিন্তু এই যে গাভীও বাচ্চা, আরিয়া বাচ্চার সাথে sahiwal, sahiwal আরিয়া বাচ্চা। আর গরু কয় দাঁতের? জোয়ান বয়স, জোয়ান বয়স। তবে গরুটা কিন্তু ডাবল ফ্রেমের একটা গাভী। কত কি চাইছেন দাম?
90
90 আপনার চাওয়া। আর কত কি বলে হাটে?
75।
75 বলে। গরুটা কি দুধ আছে কিছুটা?
দুধ আছে
কতটুকু দুধ হবে তবু?
2.5-3 কেজি দুধ আছে।
2.5-3 কেজি দুধ। এইটা ডাবল বডির গাভীটা মোটামুটি 2.5-3 লিটার দুধ আছে। তা আপনাদের টার্গেট কেমন? 85। 85 আজকের বাজারে কি সম্ভব? বলে আজকের বাজারে সম্ভব না। তো এটা 85,000 হলে বিক্রি করতে চায়। মোটামুটি 2.5-3 লিটার গাভী এটা। আমরা কিন্তু আরো কিছু পরিমাণ গরুর তথ্য আপনাদের দিব। এই যে এই পাশে গরুটা দেখছেন, এটা কিন্তু দাম দর চলছে। এইটা এটা একটা দেশাল গাভী, তবে মাশাআল্লাহ বাচ্চাটা ভালো, sahiwal ষাঁড় বাচ্চা, sahiwal ষাঁড় বাচ্চার সাথে এই গরু। দেখি কেমন দাম দর চলে এই গরু। গরু কি জোয়ান? হ্যাঁ, কেমন বয়স গরুটা?
জুয়ান।
জোয়ান হয়ে গেছে, জোয়ান। তো কত কি বলে হাটে?
হ্যাঁ হ্যাঁ, আর বাইর বেশি না আপনার।
কত কি দাম বলে?
হ্যাঁ, আর দাম করে পড়ছে 60 65।
দাম কত কি বলে? হ্যাঁ, মানে দাম করার মানুষই নাই হাটে। হ্যাঁ, তা আপনার টার্গেট কেমন বেচা কেনা?
টার্গেট 72।
হাত
যেইটা করছে সেইটা 65 66।
বাইরের লোক আসি
মোটামুটি 60 বলে, 60-62 এটা বলছে হাটে। 65 বা 65 পার বেচা কেনা এই গরুটা। এই গরুটা 65 বেচা কেনা।
ঢেলা পানির দামে গরু বিক্রি হয়েছে।
পানির দামে গরু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পানির দামে গরু। এই গরুটার দুধ কতটুকু হবে?
2.5 কেজি
2.5 কেজি দুধ, 2.5 কেজি, 65 কয়।
গরু, দুধের গরু 65 দাম।
আচ্ছা, এবার এটা বাড়ির না ব্যবসার গরু? গরু বাড়ির না ব্যবসার?
ব্যবসা।
ব্যবসা। কয় দাঁত বয়স?
জুয়ান।
জোয়ান হয়ে গেছে এই গরুটা, জোয়ান বয়স। আর সাথে ছিল sahiwal বকনা বাচ্চা।
তো কি অবস্থা, কত কি দাম রাখছেন?
দাম কয় 60 কয়, 60 ভাঙ্গির কয়,
60-60 ভাঙতে কয়। আর আপনার টার্গেট?
62।
65 টার্গেট। এই গরুটা মোটামুটি 65,000 হলে বিক্রি করতে চায়। হয়তো অল্প কিছু কারণে আটকে আছে গরুটা। তো গরুটা ভালো, গরুটা ভালো, আমরা দেখি। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
হাটে তো অনেক গরু দেখলাম, আর আপনি তো এই হাটের একজন নিয়মিত ব্যবসায়ী, কাহারোলা ঢেলাপীর।
জি,
তো আপনি বলেন তো গরুর বাজারটা আজকে কেমন?
বাজারটা আজকে একবারে জ্যাম ভাই।
একদম গত সপ্তাহে কেমন ছিল হাটটা?
গত সপ্তাহে ছিল ভালো ছিল।
মোটামুটি ছিল, যাই হোক এই সপ্তাহে একবারে ডাউন ডাউন। তো গরু আছে কতগুলা?
গরু আজকে নিয়ে আসছি 5টা, বিক্রি হয়েছে একটা,
হ্যাঁ, একটা হয়েছে।
তাও 10,000 লস।
আর বললেন না এইসব থাক, বলে 10,000 লস। এই যে এই গাই বাচ্চা কিন্তু তার হাতে রয়েছে এখন ষাঁড় বাচ্চা।
50
আর গরুটা কয় দাঁতের?
4
চার দাঁত। চার দাঁতের গরু এটা, চার দাঁতের গরুটা। আর দুধ
দুধ 5 পোয়া 150,
1.5 লিটার দুধ। তো কেমন বলে হাটে?
50 55 বলে,
55 বলে। আর আপনি কত চাইছেন?
72 সারি 65।
72। শেষমেশ 65। এটা 65,000-এ বিক্রি। 65,000 হলে এই গরুটা বিক্রি করতে চায়। তো আপনি তো সবসময় গরু বেচা কেনায় যুক্ত রয়েছেন, এরকম দুধের গাভী সব রকম ফ্রিজিয়ান গাভী আপনার কাছে পাওয়া যায়।
ঠিক আছে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
018 62 98 1902।
হ্যাঁ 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 02। আপনার নাম কি?
Mohammad Mominul Islam.
Mominul Islam ভাই। তো কেউ চাইলে তার সাথে যোগাযোগ করে সব উন্নত জাতের দুধের গাভী ও বাছুর ক্রয় করতে পারেন। তো দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।